আমরা প্রত্যেকটা ব্যাগের মধ্যে প্রায় প্রতিটা ব্যাগের মধ্যে প্রায় ছয় থেকে সাতটা করে লুঙ্গি আছে এবং ও ধরনের বেবি টি শার্ট আছে প্রায় প্রতিদিন আট থেকে দশটা করে পাইয়া এটার মধ্যে সাত আটটা ব্যাগ আছে এবং আরো কিছু এলাকার মধ্যে আমরা সম্মানিত অনেক গরিব ভাইয়ের আছে, বোন আছে, তারা কিন্তু বাটিয়া দেওয়া হয়েছে। তো সমস্ত দানটুকু আল্লাহ কবুল করুক। শেষ মধ্যে সুলাভ রিপনের ভাই, আপন ছোট ভাই একটা। ভিউয়ার্স, আমরা এখন অবস্থান করি আমরা কানাডা প্রবাসী রিপন ওখানে। আপনারা অনেকেই জানেন আমরা কুলাউড়ার একজন প্রিয় মুখ রিপন বর্তমানে কানাডাতে অবস্থান করে। প্রত্যেক বছর এইবারও আমরা রিপনে আমরা এলাকা সহ অনেক এলাকার মানুষের প্রায় দুশো পিস লুঙ্গি এবং প্রায় শতাধিক পিস বিভিন্ন বেবি শর্ট থাকিয়া ছেলে এবং মেয়ের লাগিয়া প্রায় প্রায় একশো পিসের মতন বেবি পিস দেওয়া হয়েছে। আমরা আজকে প্রত্যেকেই একটু দশটা পনেরোটা বিশটা করি আমরা দেব এবং আমরা কুলাউড়া তেরোটা ইউনিয়নের মধ্যে আমরা সাধ্যমতো সব দেখতে পাচ্ছি এবং রিপনের পক্ষ থেকে রিপনের দানটুকু আল্লাহ কবুল করে এবং আমরা সবার পক্ষ থেকে রিপনের পক্ষ থেকে এনে উপস্থিত আছেন আমার রিপনের ছোট ভাই সুলাভ সহ আমরা সবই, তারা কেউ বড় কেউ ছোট, সবার পক্ষ থেকে আমরা জনি মামা একটু কল লাগবে যে মামা রিপনের গোটা ব্যাপারটা যদি আপনি সংক্ষেপে সবার সবার পক্ষ থেকে দিন।
ধন্যবাদ মামা। আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা জানেন কানাডা প্রবাসী আমার পরম শ্রদ্ধেয় রিপন ভাই বিগত প্রায় ছয় আট মাস আগে উনি কানাডা প্রবাস গমন করেন। উনি দেশে যখন থাকেন তখন ক্রীড়াঙ্গন, সামাজিক অঙ্গন এবং গরিব অসহায় মানুষের পাশে আমরা দেখেছি নিতান্ত উনি দাঁড়িয়েছেন এবং ওনার ওনার মাধ্যমে ওনার আরো অনেক সমসাময়িক ব্যক্তিবর্গের সাথে আলাপ আলোচনা করে উনি গরিব অসহায় মানুষের পাশে দাঁড়িয়েছেন। সেই সুবাদে এবারকার এই ঈদ উপলক্ষে এবং উপলক্ষে বিভিন্ন ইউনিয়নে বিভিন্ন ইউনিয়নে ওনার বিভিন্ন শুভাকাঙ্ক্ষীর মাধ্যমে শিশু শিশু বৃদ্ধ এবং পুরুষ মানুষের জন্য লুঙ্গি সেই বিভিন্ন আকারের প্রকৃতির মাধ্যমে উনি বন্টন করছেন। আল্লাহ যেন ওনার দানকে কবুল করেন।